আসসালামু আলাইকুম। আজকে আমি একটা তরমুজের জমিতে আসছি আপনাদেরকে। তো আপনারা দেখতে পারবেন এখানে তরমুজের কিন্তু অনেক বড় একটা জমি। এখানে প্রায় ওই পাশে, এটার পাশেও কিন্তু আরেকটা জমি আছে। এখানে 2 বিঘা জমিতে কিন্তু জয়পুরহাটের সুইট ভাই কিন্তু তরমুজ লাগিয়েছেন। এইবারই প্রথম লাগিয়েছেন, এর আগে কখনো কিন্তু তরমুজের চাষাবাদ উনি করেননি। তো নতুন হয়েও কিন্তু যেভাবে ও আসলে ফসলের যত্ন নেন এবং যেভাবে মানে আবাদটা করছেন, তাতে কিন্তু মানে অভিজ্ঞতা সম্পন্ন কৃষকরা কিন্তু এরকম করতে পারে না। তা আমি যেটা মনে করতেছি উনি কৃষিকাজে খুব পারদর্শী। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কয়টা জাত লাগানো আছে, উনি পরীক্ষামূলক লাগিয়েছেন, যার কারণে উনি কিন্তু একটি জাতের উপর কিন্তু নির্ভরশীল না, যার কারণে উনি বিভিন্ন জাতের তরমুজ লাগিয়েছেন। আমি যদি ভিতর সাইডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো তার আগে আমি সবাইকে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু কালো তরমুজ এবং গোলাকার। পানির কারণে আমি ভিতরে যেতে পারতেছি না, যার কারণে একটু সমস্যা বোধ হচ্ছে। অনেক তরমুজ কিন্তু ধরেছে, অসংখ্য তরমুজ কিন্তু ধরেছে, অগণিত। আর গাছের ব্যাপারে তো কোনো সন্দেহই নেই, গাছ কিন্তু একবারে পরিপূর্ণ, মাচায় মাচায় কিন্তু জায়গাও হচ্ছে না। তো ওই কৃষক ভাইয়ের সঙ্গে কিন্তু আমার কথা হয়েছে ফোনে, তো উনি একটু এই তরমুজের ঔষধ নেওয়ার জন্যই কিন্তু উনি গেছে পাঁচবিবিতে, যেটা আমাকে জানিয়েছেন। তো কি এমন ওষুধ যে ওকে পাঁচবিবিতে যেতে হলো, তা আমি পরবর্তীতে কিন্তু ওনাকে ফোন দিয়ে অবশ্যই জেনে নেব। তো ওকে, আসসালামু আলাইকুম।